এমন অনেক উপাদান আছে যা এক যুগলের সম্পর্কের রসায়ন নির্ধারণ করে। আপনি একজন সাধারণ মানুষ হন বা বিখ্যাত সেলিব্রিটি, এই উপাদানের সঙ্গে আপনিও পরিচিত। সমবয়সীদের মতামত, শখ, চাহিদার মিল থাকা খুব স্বাভাবিক। কিন্তু হলিউডে এমন অনেক বিখ্যাত পুরুষ আছেন যাদের বান্ধবীর সঙ্গে বয়সের অনেক ব্যবধান থাকা সত্ত্বেও তাদের সম্পর্ক এবং বোঝাপড়া অনেক মধুর। তাদেরকে নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এরকম কয়জন ব্যক্তি আছে যারা এত বয়স হওয়ার পরেও তারা ছোট ছোট মানুষকে বিয়ে বা বান্ধবী করে রেখেছেন? স্টিভেন টাইলার এবং Amy Ann Preston. Steven Tyler সবচেয়ে আইকনিক রক অ্যান্ড রোল তারকাদের একজন। অ্যারোস্মিথের সঙ্গে থাকাকালীন কয়েক দশক ধরে তিনি অনেক পুরস্কার অর্জন করেছেন এবং প্রচুর মানুষের মনোযোগ আকর্ষণ করেছেন। তাদের মধ্যে একজন ছিল তার সহকারী অ্যামি অ্যান পেস্টন। এই তরুণ পেশাদার রক স্টারের সঙ্গে একচল্লিশ বছর বয়সের ব্যবধান সত্ত্বেও তিনি প্রেমময় সম্পর্কে যুক্ত ছিলেন। লিওনার্দো ডিক্যাপ্রিও এবং ক্যামিলা মররন। লিওনার্দো ডিক্যাপ্রিও ছোটবেলা থেকে বিনোদন শিল্পে কাজ শুরু করেছিলেন। এই কারণে পুরো ডেটিং জীবনের সকলের দৃষ্টি তার দিকে ছিল। পর্দায় তার প্রতিভা অনস্বীকার্য। এতে অবাক হওয়ার কিছু নেই যে তিনি অনেকের সাথে সুন্দর সম্পর্কের পথ খুঁজে পেয়েছিলেন। এই সম্পর্কের মধ্যে একটি ক্যামিলা মররনের সাথে। ক্যাপিওর সাথে তাকে শহরের বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা গেছে। এই যুগলের তেইশ বছর বয়সের ব্যবধান রয়েছে। আল পাসিনো এবং মেইটাল দোহান। আল পাসিনো কয়েক দশক ধরে হলিউডে বেশ সামঞ্জস্যপূর্ণ অভিনয় করে যাচ্ছেন। সর্বদা ব্যাচেলর প্যাসিনো রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে বেশ কয়েকজন বিখ্যাত অভিনেত্রীর সাথে যুক্ত হয়েছেন। যদিও এই অভিনেত্রীর মধ্যে অনেকেই তার বয়সের কাছাকাছি ছিল, তবে মনে হচ্ছে এই মুহূর্তে তিনি ইসরায়েলি চলচ্চিত্র তারকা মেইটাল দোহানের সাথে ডেটিং করছেন। মেইটাল তার চেয়ে উনচল্লিশ বছরের জুনিয়র। শন পেন এবং লেইলা জর্জ। বর্ণাঢ্য এবং দীর্ঘ কর্মজীবনে শন পেন বেশ কয়েকজন বিখ্যাত নারীকে বিয়ে করেছেন। তাদের মধ্যে ম্যাডোনা এবং রবিন রাইট অন্যতম। বিচ্ছেদের পর তিনি নিজেকে অনেক কম বয়সী নারীর সাথে জড়ান। তাদের মধ্যে একজন লাইলা জর্জ। তিনি দুই হাজার উনিশ সালে শনের সাথে যুক্ত হন। তিনি এই লিস্টে অভিনেতা শনের চেয়ে বত্রিশ বছরের ছোট।
ডেনিস কায়েদ এবং লরা সাভোই। ডেনিস কায়েদ তিনটি ব্যর্থ বিবাহের পর একটি অর্থপূর্ণ সম্পর্ক ধরে রাখতে চেয়েছিলেন। পঁয়ষট্টি বছর বয়সী এই অভিনেতা তার ডেটিং জীবনকে আরও সুন্দর করার একটি উপায় খুঁজে পেয়েছিলেন। অবশেষে তিনি লরা নামের একজনকে প্রস্তাব দেন। লরা সার্ভেইর সঙ্গে দেখা করার মাত্র চার মাস পরে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। উনচল্লিশ বছর বয়সের ব্যবধান থাকা সত্ত্বেও তারা বিয়ে করেন এবং তাদের একসাথে বেশি সুখী মনে হয়েছে। টম ক্রুজ এবং কেটি হোমস। টম ক্রুজ এবং কেটি হোমস উভয়ই হলিউডের বড় পর্দা এবং ছোট পর্দায় তাদের কাজের ছাপ রেখেছেন। কেটির আগের জুটি নিকোলাস কিডম্যান এবং মিমি রজার্সের সঙ্গে টমের সম্পর্ক ছিল। টম ক্রুজ নিজেকে ষোলো বছরের কম বয়সী একজনের জন্য নিজেকে উপযুক্ত মনে করেছিলেন। পরবর্তী এই যুগল আলাদা হয়ে যান। এক্ষেত্রে বয়সের পার্থক্য কোনো সমস্যা ছিল না। পিট কুক এবং আলবা জানুক। পিট কুক অনেক বিখ্যাত কেউ ছিলেন না, কিন্তু ক্রিস্টি ব্রিকলিংকে বিয়ে করার পর এই স্থপতি লাইমলাইটে চলে আসেন। বিবাহ বিচ্ছেদের পরে পিট তার প্রাক্তনের চেয়ে কিছুটা কম বয়সী নারীদের সাথে ডেটিং শুরু করেছিলেন। তিনি একুশ বছর বয়সী আলবা জনকর প্রেমে পড়েন। তাদের বয়সের ব্যবধান উনচল্লিশ বছর এবং আলবা পিটের মেয়ের চেয়েও ছোট। জ্যাক বার্ফ এবং Florence Pugh. Jack Barth Kirsten Dunst এবং ব্লু ব্রাইমের সহ বড় তারকাদের সাথে সম্পর্কে যুক্ত ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি অনেক কম বয়সী অভিনেত্রীর সাথে সম্পর্কে জড়ান। জ্যাক বার্ফ দুই হাজার উনিশ সাল থেকে ফ্লোরেন্স পুগের সাথে সম্পর্কে রয়েছেন। তাদের বয়সের ব্যবধান একুশ বছর। ব্ল্যাক উইডো তারকা এবং তার প্রেমিককে অনেক অনুষ্ঠানে কটাক্ষ শুনতে হয়েছে, কিন্তু তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে বলে জানা যায়। ড্যান কুক এবং কেলসি টেইলর। ড্যান কুক বেশ জনপ্রিয় একজন কৌতুক অভিনেতা, যিনি যে কোনো বিষয়কে শীর্ষে রাখতে পছন্দ করেন। সম্ভবত সেই কারণে তিনি কম বয়সী নারী কেলসি টেইলরকে সম্পর্কের জন্য বেছে নিয়েছিলেন। তারা বেশ কিছুদিন ধরে একসাথে ছিলেন। কুকের বাড়িতে এক রাতে দেখা করার পর দুজনের মধ্যে দ্রুত সম্পর্ক গড়ে ওঠে। এমনকি ছাব্বিশ বছর বয়সের ব্যবধান সত্ত্বেও তাদের মধ্যে অনেক মিল রয়েছে। এছাড়া হলিউডে অনেক তারকাই বয়সে বেশি ব্যবধানের সম্পর্ক তৈরি করেন। তাদের মধ্যে মাইকেল সিন এবং আনা লুন্ডারবার্গ, তাদের বয়সের ব্যবধান ছিল পঁচিশ বছর। কেলসি গ্রামার এবং কায়েট ওয়ালস, তাদের বয়সের ব্যবধানও ছিল পঁচিশ বছর। রবিন থিক এবং এপ্রিল লাভ গেরি, তাদের বয়সের ব্যবধান ছিল আঠারো বছর। ডেভিড ফস্টার এবং ক্যাথেরিন মাইকি, তাদের বয়সের ব্যবধান ছিল চৌত্রিশ বছর। পি ডিডি লরি এবং লরি হার্ভে, তাদের বয়সের ব্যবধান ছিল আঠাশ বছর। উইলমার ভালদর্ম এবং ডেমি লোভাটো, তাদের বয়সের ব্যবধান ছিল বারো বছর। মেল গিবসন এবং রোজালিন্ড রস, তাদের বয়সের ব্যবধান ছিল পঁয়ত্রিশ বছর। বেন অ্যাফ্লেক এবং আনা ডি মার আরমাস, তাদের বয়সের ব্যবধান ছিল ষোলো বছর।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে প্রেম বলেন, ভালোবাসা বলেন আর বিয়ে বলেন, একসাথে থাকা সেটা কখনো বয়সের সাথে অ্যাডজাস্ট নয়। আমি যদি একটা মানুষকে পছন্দ করি, সেটা বয়স কম হোক আর বেশি হোক, তাকেই আমি জীবন সঙ্গী বলেন আর গার্লফ্রেন্ড বলেন আর স্ত্রী বলেন, সব কিছু মেনে নেওয়া সম্ভব। আর যার সাথে অ্যাডজাস্ট হবে না, তার বয়স কম হোক আর বেশি হোক, তার যত সুন্দরী হোক আর রূপবতী হোক আর যাই হোক, যার সাথে জীবনও সম্পর্ক অ্যাডজাস্ট হবে না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।